সফল হলে সবার আগে কি করবেন?
আহ, ব্যস্ততার কারণে যেসব মানুষগুলো আমাকে সময় দিতে পারেনি, আমি সফল হলে তাদের কাছ থেকে সময় কিনে নেওয়ার চেষ্টা করব।
Neither you have to be fair.
যদি কখনো সফল হও সবার আগে কি করবা?
কিছু কিছু মানুষের ভালোবাসা টাকা দিয়ে কিনে নিব।
ট্রোল আসে অনেক, কিভাবে এটাকে হ্যান্ডেল করা যায়?
Yeah.
তখন you are very upset.
I was.
আমি আমরা সবাই আপসেট হই যখন ট্রোল আসে। ট্রোল তো হবেই, আসে, এবং দেখবেন ওই ট্রোল যে করে সে কিন্তু তার চেহারা দেখেন, একটা বাস্কেটবলের ছবি দিয়ে রাখে, রাইট?
যদি কখনো সফল হও সবার আগে কি করবা?
আমি যেহেতু আব্বু আম্মুর বড় মেয়ে আর আমার ভাইও নাই, সো আমি সফল হলে আমার ইচ্ছা আমি সারা জীবন আব্বু আম্মুর সাথে থাকবো অ্যান্ড আমার যতটুকু সফলতা আমি আব্বু আম্মুর সাথে শেয়ার করে সারা জীবন পার করতে চাই।
সফল হলে সবার আগে কি করবেন?
আসলে জীবনে কিছু করতে পারবো না এই মনে করে প্রিয় মানুষটার মা বাবা তাকে আমার থেকে দূরে সরিয়ে নিয়েছিল। সফল হওয়ার পরে তাদেরকে দেখাতে চাই যে আসলে আমিও কিছু পারি।
তোমাকে পাত্তা দিবে না, কারণ তুমি সোলাইমান সুপন না, আয়মান সাদিক না।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যদি কখনো সফল হন সবার আগে কি করবেন?
এখন সবাই আমাকে টাকার জন্য অবহেলা করছে, যেদিন সফল হবো আপু সেদিন তাদেরকে টাকা দিয়ে কিনে নেব।
যদি কখনো সফল হন সবার আগে কি করবেন?
আমি যদি কখনো সফল হই তো আমি আমার প্রিয় মানুষকে নিজের করে নেব।
Guys, it's something uh, very important that I want to tell you, that is, in order to be rich, in order to be successful, in order to be funny, in order to be an inspiration for the youth, you don't have to be good looking. Neither you have to be fair.
আপনি সফল হওয়ার পরে সবার আগে কি করবেন?
আমি আমার ফ্যামিলির কাছে যাব। একটা মানুষ সফল হলে তার ফ্যামিলির কাছেই আগে যায়, আমি তাই করব।
আচ্ছা, আপনার মতে একটা মানুষ কখন সফল?
আমার মতে একটা মানুষ সফল যখন তার চাহিদা শেষ হয়ে যায়, যখন সে বুঝতে পারে যে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাইছে, তখনই আমি মনে করি সেই লোকটা সফল। আপনি কি মনে করেন সফলের সঙ্গে?
আমার কাছেও ঠিক ওরকমটাই মনে হয়, কিন্তু মানুষের আসলে চাহিদার কি শেষ হয়?
চাহিদা শেষ হয় না। যেদিন থেকে মানুষের চাহিদা শেষ হবে সেদিন থেকে আমি মনে করি মানুষটি সফল।
সফল হলে সবার আগে কি করবেন?
সফল হলে আপু, আসলে যারা আমাকে অবহেলা করেছে তাদেরকে আমি টাকা দিয়ে কিনে নেব।
ট্রোল আসে অনেক, কিভাবে এটাকে হ্যান্ডেল করা যায়?
হুম। Yeah, I was.
তখন you are very upset. আমি আমরা সবাই আপসেট হই যখন ট্রোল আসে। ট্রোল তো হবেই, আসে, এবং দেখবেন ওই ট্রোল যে করে সে কিন্তু তার চেহারা দেখেন, একটা বাস্কেটবলের ছবি দিয়ে রাখে, রাইট? <laughs>
সফল হলে কোন জিনিসটা আগে করতেন?
সফল হলে যেসব আত্মীয় স্বজনরা আমার আব্বুকে বলতো যে আপনার মেয়ে কিচ্ছু করতে পারবে না, সফল হওয়ার পর তাদের বাসা আগে মিষ্টি পাঠাইতাম যে দেখ আমি কিছু করতে পারছি।